আজকে কিচেনের মোটামুটি অনেক কিছুই পরিষ্কার করবে, তবে সাবান পানি ছাড়াই এগুলো পরিষ্কার করে ফেলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো চলে আসছি সকাল সকাল কিচেনে। তো কিচেনের এই কন্টেনারগুলো কিন্তু অনেক নোংরা হয়েছে। তো দেখা যায় কি আমার এই কিচেনের এই উপরের অংশটা তেমনভাবে কিন্তু একটা পরিষ্কার করা হয় না, দেখা যায় নিচে যেটা আছে ওটাই বেশিরভাগ পরিষ্কার করা হয়। তো আমার এই হাতে বানানো ক্লিনজারটা দিয়েই খুব সুন্দর করে কিচেনের এই একটা অংশ আমি পরিষ্কার করে নিব। হালকা হালকা দাগ কিন্তু এই টাইলসের উপরে পড়ে গিয়েছে। তো অল্প ময়লা থাকতেই যদি সব কিছু পরিষ্কার করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে কাজ করতে তেমন একটা সমস্যা হয় না। তো এগুলো কিন্তু আজকে আমি একদম সাবান পানি ছাড়াই এই কন্টেনারগুলো খুব সুন্দর করে আমি পরিষ্কার করব। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই তো এদিকে আমি খুব সুন্দর করে একটা ভেজা টাওয়াল দিয়ে এগুলো আবার মুছে নিলাম। আমি কিন্তু দুই তিনবার আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর মাজনিটা দিয়ে যেহেতু পরিষ্কার করেছি সেক্ষেত্রে কিন্তু তেমন একটা সময় লাগেনি, চটজলদি করেই আলগা যে ময়লাগুলো ছিল সেগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। আর উপরের অংশটা মোছার পর সেই টাওয়ালটাই কিন্তু আমি আবার খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এগুলোর উপরে আমি ক্লিনজার স্প্রে করে তারপর কিন্তু এগুলো এখন আমি এক এক করে পরিষ্কার করে নিব। এই হাতে বানানো ক্লিনজারটা কিন্তু সত্যি অনেক কাজের একটা ক্লিনজার, একদম তেল কাস্টিগুলো খুব চটজলদি করেই উঠে যায়। আর একদিন বানিয়ে রাখলে দেখা যায় অনেক দিন পর্যন্ত কিন্তু এই ক্লিনজারটা ব্যবহার করা যায়। তো খুব ভালো একটা কাজের একটা জিনিস আসলে ঘরেই তৈরি করে নিয়েছি। তো এগুলো যেহেতু অত ময়লা হয়নি, হালকা পাতলা যতটুকু তেল কাস্টি হয়েছে সেক্ষেত্রে এই ক্লিনজারে কিন্তু কাজটা হয়ে যাচ্ছে। আমি বলেছিলাম না গত ভিডিওতে যে আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে, এই ভিডিওগুলোই কিন্তু আমার করা ছিল। তো হঠাৎ করে যেহেতু ক্যাপকাটে থেকে ভিডিওগুলো আসছিল না, তো ওই মুহূর্তে আমি ক্যাপকাটের আর কি নিচের অংশটাতে ভিডিও ঠিকই শো করছিল, শুধু মাঝখানের অংশটাতে শো না করাতে আমি একদম যা যা এডিট করেছিলাম সব ডিলিট করে দিয়েছিলাম। তো যাই হোক, ভাগ্য হয়তো বা ভালো ছিল, তাই আবার ভিডিওগুলো আমি ফিরে পেয়েছি, তো তার জন্য আলহামদুলিল্লাহ। তো এত কষ্ট করে কাজগুলো করেছি, তো কাজগুলো দেখা যায় আমার প্রিয় আপুরা আসলে আমার কাজ দেখতে দেখতে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যে এখন আমার কাজ দেখতে আপুরা বেশি ভালোবাসে। তো আমারও দেখা যায় কি এমন একটা অবস্থা, যেহেতু আমি একা মানুষ আর আমার পুরো বাসার কাজগুলো আমি একাই করে থাকি, তো এত কষ্ট করে যে কাজগুলো করি ভালোবেসে করি, আর সেই কাজগুলো যদি হঠাৎ করে এভাবে উধাও হয়ে যায় তখন কিন্তু খুবই খারাপ লাগা কাজ করে।
তো একদম ভিতরের অংশে যে ময়লাগুলো একেবারে লেগেছিল ওইগুলো তো আর খুব সহজে ওই রুমালের ধারা উঠে যাচ্ছিল না। তো পরবর্তীতে আমি একটা ব্রাশ নিয়ে নিলাম, আর এই ব্রাশটা দিয়ে চারপাশের যে অংশে আর কি একদম ময়লাগুলো একটু লেগেছিল এটা দিয়ে ভালো করে একটু ডলে নেওয়াতে চটজলদি করেই কিন্তু একদম ময়লাগুলো উঠে যাচ্ছে। গত ভিডিওতে আমি মাজনি দেখিয়েছিলাম, স্টিলের যে মাজনিগুলো, তো ওইটা দেখে একজন আপু কমেন্ট করেছিল যে আপু খুব কাজের একটা জিনিস দেখিয়েছো, আমি জানতাম না ওটা দিয়ে বেসিন বা অন্যান্য কোনো কিছু ওইভাবে এত সুন্দর করে পরিষ্কার করা যায়। তো যাই হোক, আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমার কিন্তু সব কিছু পরিষ্কার করা শেষ। আর ওই কাউন্টার টপের উপরে যেহেতু আমার এই যে এই ঝুড়িগুলো থাকে, তো দেখেন ঝুড়িগুলো কিন্তু অনেকটা ধুলোবালি পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো আজকে আর ওইভাবে সাবান পানি দিয়ে ধোয়ার মতো কোনো এনার্জি নাই। ঘরেরও মোটামুটি অনেক কাজ করে এসেছি, তো পরবর্তীতে কিন্তু আমি এই কাজে লেগেছি। তো এটা কিন্তু এই কাজগুলো করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে, তো যার পেছনে আমাকে সময়টাও খুব বেশি দিতে হয়। আর কিচেন এমন একটা জায়গা, কিচেনে কিন্তু আমাদের ঘরের চাইতে কিচেনে দিনের অর্ধেকটা অংশ সময় বেশি থাকতে হয়। আর সেই কিচেনের জিনিসগুলি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তখন কিন্তু নিজের কাছেও অনেক খারাপ লাগা কাজ করে। আর এগুলো কিন্তু আমি সচরাচর তেমন একটা ডিপ ক্লিন করি না। ডিপ ক্লিন করলেও দেখা যায় একেবারে অতিরিক্ত ময়লা না হলে আমি আর কি ডিপ ক্লিন করি না। কবে নাগাদ করেছিলাম সেটাও হয়তো বা ভুলে গিয়েছি, তাও মনে হয় অনেক দিন হয়ে গেল। তা আমি কিন্তু খুব সুন্দর করে কাউন্টার টপের অংশটাই এই তো আমি গুছিয়ে নিয়েছি। একটা করে জার পরিষ্কার করেছি আর একটা করে আমি কন্টেনারগুলো আর কি তুলে ফেলেছি। তা আপাতত এভাবে রাখলাম, পরবর্তীতে হয়তো বা আবার অন্যভাবে রেখে দিব। আর এই যে ছোট্ট র্যাকটার মধ্যে আমার এখানে কিছু বেকিং পাউডার আছে, তারপরে এখানে দেখা যায় ভিনেগারগুলো রাখা আছে। তো চিন্তা করলাম আর আরও অন্য অনেক কিছুই রাখি, যখন যেটা মনে চায় সেটাই তখন এই র্যাকটার মধ্যে আমি গুছিয়ে রাখি। তো এই যে যে ফেরি লাইটটা দেখতে পাচ্ছেন, তো আমি কিন্তু অনেক ফেরি লাইট একটা সময় কিনেছিলাম। সেখান থেকে আমার ছোট বোন, আমার মা একটা দুইটা করে নিতে নিতে প্রায় চার পাঁচটা ফেরি লাইট কিন্তু তারা নিয়ে গিয়েছিল। তা আমি এই ফেরি লাইটটা আমি আমার মায়ের রুম থেকে নিয়ে এসেছি, কারণ রাতের বেলা আমি দেখা যায় ভিডিও না করলেও আমি যখন রাতে কোনো কাজকর্ম করি রান্নাঘরে তখন কিন্তু আমি এই লাইটগুলো জ্বালিয়ে তারপরে কাজ করি, খুব আলো হয়। তবে এই লাইটটা কিন্তু একটু অন্যরকমভাবে জ্বলে। আরেকটা আছে আমার একদম চুলার ডান পাশে যে র্যাকগুলো লাগিয়েছি সেখানে, ওটা পুরাই গোল্ডেন কালার। তবে কেন জানি এই ফেরি লাইটগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি খুব সুন্দর করে কিচেনে সব কিছু পরিষ্কার করে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যেহেতু দীর্ঘদিন আমার ঘরের মধ্যে রয়েছে, তো ভাবলাম যে গাছগুলো আমি কিছুদিনের জন্য আর কি বাইরে রেখে দিব।
কারণ দেখা যায় এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন একটা একটা করে হলুদ হয়ে যাচ্ছে। তো মাঝ বাইরের যে আলো বাতাসটা এটাও কিন্তু ইনডোর প্লান্টের জন্য খুবই উপকারী। তা আমি এখন একটা একটা করে টব ধরে এনে এখানে আমি রেখে দিলাম। আর এই গাছটাও কেমন যেন একটু হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি করে আমি ডাইনিং টেবিল থেকে উঠিয়ে এখানে নিয়ে আসলাম। তো দেখা যাক সপ্তাহখানিকের মতো থাক, থাকলে হয়তো বা গাছগুলো আবার আগের মতো প্রাণ ফিরে পাবে। ওদেরও তো আলো রোদ সব কিছুরই প্রয়োজন আছে। আর আমার এই গাছগুলো যেই জায়গাটাতে থাকে ওই জায়গাটাতে কিন্তু তেমন একটা রোদের আলো পড়েই না ধরতে গেলে। তো এভাবেই রেখে দিলাম, এভাবে অনেক দিন থাকবে। তারপর আবার আমি যখন ঘরে নিব তখন তো আপনাদের সাথে শেয়ারই করব। তো আজকে এখনও পর্যন্ত দুপুরে রান্না বান্না করিনি, কারণ অন্যান্য কাজও কিন্তু আমি করেছি। তবে আজকে ঘরের কাজকর্ম, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো একদম বিকেলবেলা আবার ক্যামেরাটা অন করেছি। তো আজকে একটু স্যুপ রান্না করব, আজকে আর ভাজা পোড়া কোনো কিছুই করব না। তো এখানে আমি এই তো স্যুপ রান্না করে নিয়েছি। তবে এই স্যুপটার সাথে না চিংড়ি মাছ দিলে খেতে কিন্তু দারুণ লাগে, অথবা মুরগির মাংস দেয়া যায়। তো আমার বাসায় যেহেতু এই মুহূর্তে মুরগির মাংস নেই বা চিংড়ি মাছও নেই, তো যার কারণে কিন্তু একদম সাদামাটা ভাবে আমি স্যুপটা রান্না করে নিচ্ছি। তো এখানে আমি ডিম দিয়ে দিয়েছি একটা, আর ভালো করে নেড়ে এরপর আমি এখানে সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে এটা আমি কিছুটা টাইম আর কি চুলায় বসিয়ে রাখবো। আর একটা নুডলসই আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি নুডলসটাও হালকা পরিমাণে কিছু সবজি দিয়ে নুডলসটা আর কি রান্না করে নিচ্ছি। প্রতিদিনই কম বেশি ভাজা পোড়া খাওয়া হচ্ছে। তো আজকের ইফতার আয়োজনে নুডলস, স্যুপ, তার সাথে ছিল খেজুর আর ট্যাঙের শরবত। তো এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ আজকে সন্ধ্যায় ইফতার আয়োজন শেষ করেছি। তো ইফতার করার পর পরই কিন্তু আমি প্রায় হয়তো আধা ঘন্টার মতো রেস্ট করেছি। এরপর সাথে সাথে চলে এসেছি রান্নাঘরে। এই কাটাকাটির কাজগুলো আমি যখন আমার রান্নাঘরের সব কন্টেনারগুলো পরিষ্কার করেছিলাম, তো তারপরে কিন্তু এগুলো অফ ক্যামেরাতে আমি কাটাকাটিগুলো করে রেখেছিলাম। আর ওই মুহূর্তে যেহেতু চুলায় গ্যাস ছিল না, তাই আর কি ওই টাইমটাতে রান্না করিনি। তাই ভেবেছি যে একবারে ইফতারি করে তারপরেই রান্নাটা করব। তো এখানে আমি এই তো ঢেঁড়স ভাজি করে নিলাম। আর আজকে আমি একটু কাচকি শুটকি রান্না করব আলু দিয়ে। অনেক দিন হয় কোনো শুটকি খাওয়া হয় না, তো হঠাৎ করে না আমার খুব শুটকি খেতে ইচ্ছে করছিল। তো বিশেষ করে লটিয়া শুটকিটা ভালো, যে লটিয়া শুটকিটা সেটা রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর শুটকি যদি মজা করে রান্না করা যায় তাহলে কিন্তু মাংস মাংসর চাইতেও বেশি স্বাদ হয়। তো এখানে আমি এই তো পেঁয়াজ দিয়ে দিলাম একটু পরিমাণে বেশি। আর শুটকিটা কিন্তু আমি অফ ক্যামেরাতে খুব সুন্দর করে ভালো করে ভেজে তারপরে আমি গরম পানি করে প্রায় সাত আটবার খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি।
একদম অল্প পরিমাণে এখানে কাচকি শুটকিটা ছিল, তো পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। তো যেহেতু শুটকির পরিমাণ খুবই কম, তো আমি এখানে আর কি দুইটা আলুই দিব। তো দুইটা আলু দিয়ে শুটকিটা রান্না করব। তো রাতের বেলা দেখা যায় জবা, জুই আর আমি, আমরা তিন মা মেয়ে যেহেতু আমাদের খাওয়া দাওয়াটা হয়ে থাকে। জবার আব্বু তেমন একটা ধরতে গেলে বাসায় খাই না, তো তিন মা মেয়ের আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর ভোর রাতে যেহেতু আমি একাই সেহরিটা করব, তো দেখা যায় একটু দুধ জাল করলে আমার সুন্দর মতো খাওয়াটা হয়ে যাবে। তো এখানে যে গ্লাসগুলো দেখছেন এগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে খাওয়া দাওয়ার পর আমি এগুলো ধুয়ে ফেলেছি। তো আমি কিন্তু ইফতারি করার পর পর কখনো ওইভাবে সিঙ্কের মধ্যে থালা বাসন জমিয়ে রাখি না, খাবারের সাথে সাথে ওগুলো ধুয়ে ফেলার চেষ্টা করি। তো এরপর গ্লাসগুলো আবার আমি খাবার টেবিলে রেখে আসলাম, যেহেতু একটু পরে আবার ভাত খেতে বসবো, তা তখন দেখা যায় এই গ্লাসগুলোর আবার দরকার হবে। আর ওগুলো যেহেতু ভালো করে শুকায়নি, ওগুলো পরবর্তীতে আমি গুছিয়ে রাখবো। তো এখানে আমি শুটকিটা আগে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে যে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু আমি এই যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো বেশি একটা পানি আর কি দিব না, এই অল্প একটু পানি দিয়ে খুব সুন্দর করে শুটকি রান্নাটা হয়ে যাবে। আর এই শুটকিটা খেতে এত মজা হয়েছিল, জানি না কেন, হয়তো বা অনেক দিন পর খেয়েছি এ কারণেই। তো এর মাঝখানে আমি কিন্তু অফ ক্যামেরাতে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। আর একদম আঠা আঠা ঝোল রেখেছি, কারণ শুটকি তরকারির মধ্যে কিন্তু অতিরিক্ত ঝোল খেতে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, খুব সিম্পল রান্নাবান্নাগুলোই রাতের জন্য করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আমাদের এই রাতের খাবার। এরপর ওই যে হলুদ এনেছিলাম, তো হলুদগুলো তো আর ভাঙানো হয়নি। তো ভাবলাম যে এখন যেহেতু ইফতারির পর বা হাতেও একটু সময় আছে, তো আমি তাড়াহুড়া করে আমি দৌড়ে চলে গিয়েছিলাম একটু মেলে। তো আমি ওখানে গিয়ে যে হলুদগুলো ভাঙিয়ে নিচ্ছি। তো হলুদগুলো কিন্তু আমি কয়েকদিন খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর এই ছেলেটাকে বলছিলাম যে ভাই খুব সুন্দর করে একটু হলুদটা ভেঙে দাও, হলুদগুলো যেন আস্তে আস্তে না থাকে। তো এই যে সে একবার ভেঙে আবারও দ্বিতীয়বার কিন্তু দিয়ে দিয়েছে মেশিনে। আর মশলার এইদিকে যখন যাই তখন দেখা যায় এত প্রচুর পরিমাণে ঝাঁঝ, আমি হাঁচি দিতে দিতে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে মশলা ভাঙিয়ে তারপর বাসায় চলে যাব। এ পর্যন্তই ছিল আজকের ভিডিও, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।